সাইলেজ ঢেলে নেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে কর্ন সাইলেজ, ভুট্টা দিয়ে তৈরি। এগুলো বিকেলবেলা আমরা হচ্ছে কিছু পরিমাণ দেই, কারণ সাইলেজে প্রচুর ড্রাই ম্যাটার থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। হাঁড়িতে কি বলেন তো? জানি না বলে দিলে পারবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে ছাগলের দুধ। এখানে 2 লিটারের একটু বেশি হইতে পারে, মাপা নাই যদিও। 2 লিটারের মতো দুধ আছে, ছাগলের দুধ, একদম ফ্রেশ দুধ আমাদের ফার্মের। এটা আমাদের নিজেদের খাওয়ার জন্য। তো অনেকে আবার আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই দুধ আপনারা বিক্রি করেন কিনা। আসলে সকালের জ্ঞাতার্থে আমরা ছাগলের দুধ বিক্রি করি না, যৎসামান্য দুধ আমরা দোয়াই, সেগুলো হচ্ছে আমাদের নিজেদের কনজামশনের জন্য। এখন হচ্ছে বিকেলবেলা, আকাশে গুরু গুরু মেঘ ডাকতেছে, একদম অন্ধকার হয়ে আসছে। কিছু কিছু বৃষ্টির ছিটা অলরেডি পড়ছে, হয়তো খুব শীঘ্রই বৃষ্টি নামবে। তো আমাদের দিনের শেষ ভাগের কাজকর্মে একটু ভাটা পড়ে গেল এই আকস্মিক বৃষ্টির কারণে। ঝাড়ু দেওয়া হচ্ছে, ঝাড়ু দিয়ে ট্রেগুলো পরিষ্কার করে দেন হচ্ছে গিয়ে বিকেলের খাবারটা দেওয়া হবে। ছাগলগুলো সব হচ্ছে উঠাই দেওয়া হয়েছে। সবাই খেলা দেখে, আমরা খেলা দেখি, সেই রকম সবাই অপেক্ষা করতেছে, গ্যালারিতে আছে অপেক্ষা করতেছে যে কখন ওদের খাবার দেওয়া হবে। আরও মোটামুটি 10-15 মিনিট সময় লাগবে ওদের খাবার রেডি করতে, দেন হচ্ছে গিয়ে ওদের ছেড়ে দেওয়া হবে। তো স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা পাঠা বাচ্চা। এরকম বেশ কয়েকটা পাঠা বাচ্চা আমাদের এখানে এখন এই মুহূর্তে আছে, যেগুলো ফার্মে প্রজননে ব্যবহার করা যাবে। তো যারা ফার্ম করতে চান, পাঠা বাচ্চা খুঁজতেছেন, বিশেষ করে হচ্ছে শিরোহী জাতের পাঠা বাচ্চা যারা খুঁজতেছেন, তারা শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে আমাদের কাছে বেশ কয়েকটা পাঠা বাচ্চা আছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমাদের ফার্মেও চলে আসতে পারেন। আমাদের ফার্মের লোকেশন হচ্ছে Shokher Khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। ফার্মে এসে দেখে দেন হচ্ছে নিতে পারেন। সবাই অপেক্ষায় আছে।
ঝাড়ু দেওয়া শেষ, এখন ময়লাগুলো বেলচা দিয়ে উঠিয়ে বাইরে ফেলা দেওয়া হবে। এটা খুব ভালো মানের জৈব সার হবে, ছাগলের বিষ্ঠা, মলমূত্র, সাথে আবার ঘাসের খড়কুটো আছে এটার মধ্যে। বাট আমাদের ঘাস লাগানোর জন্য পর্যাপ্ত জায়গা নাই, যেই কারণে এগুলো ফেলেই দিতে হয়। আর আমাদের এদিকে আসলে খুব একটা কৃষি জমিও নাই, যে কারণে আমাদের গোবরগুলো ওয়েস্টেজই হয়। হ্যাঁ, ট্রেগুলো ধুয়ে দেওয়া হচ্ছে। ট্রেগুলো ধোয়া শেষ হইলেই খাবার মিক্স আপ করে তারপরে দেওয়া হবে। আকাশে প্রচুর মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, আবার গুড়গুড় গুড়গুড় শব্দ করে মেঘ ডাকছে। তো আমরা একটু তাড়াহুড়া করতেছি যাতে দ্রুত বিকালের খাবারটা খাইয়ে ছাগলগুলোকে ঘরে দিয়ে দেওয়া যায়। একটা দোয়েল পাখি আসছে, আমাদের জাতীয় পাখি। ও পোকা খাচ্ছে, একটা পোকা ধরলো এখান থেকে, ধরে খেয়ে নিচ্ছে। এক সময় আমাদের এদিকে প্রচুর পাখি ছিল, দোয়েল পাখি অনেক দেখেছি। এখন খুব একটা দেখা যায় না, খুব একটা চোখে পড়ে না। চারিদিকে এত দ্রুত নগরায়ন হয়েছে যে পাখিদের জন্য, পশুদের জন্য নিরাপদ আবাসস্থল নেই। গাছপালা কেটে বন উজাড় করে ফেলা হয়েছে। এখন সব হচ্ছে ইট কাঠের জঞ্জাল। ওই গাছটাতে আরো দুইটা পাখি দেখা যাচ্ছে।
সাইলেজ ঢেলে নেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে কর্ন সাইলেজ, ভুট্টা দিয়ে তৈরি। এগুলো বিকেলবেলা আমরা হচ্ছে কিছু পরিমাণ দেই, কারণ সাইলেজে প্রচুর ড্রাই ম্যাটার থাকে। ড্রাই ম্যাটারটা বাড়ানোর জন্য রাফেজের সোর্স হিসেবে আমরা সাইলেজটা ব্যবহার করি, যাতে ওরা হচ্ছে ঠিকঠাক মতো জাবর কাটতে পারে, ওদের হজমটা ভালো হয়, সেজন্যই এটা দেওয়া হয়।
الله على ما في قلبه وهو ألد الخصام. وإذا تولى سعى في الأرض. এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
খাবারগুলো মিক্স আপ করার পরে দিয়ে দেওয়া হচ্ছে। খাবার রেডি, এখন আমাদের গোটগুলোকে ছেড়ে দিব। সবাই চলে আসো। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।